Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
কচুয়ার বিতারা মাদ্রাসায় আলিম ও ফাজিল পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে কিতাব বিতরণ ও ঈদ পূর্ণমিলনী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ হারুনুর রশিদ বিশেষ প্রতিনিধি। চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী বিতারা ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া ও ওই মাদ্রাসার আলিম ও ফাজিল শিক্ষার্থীদের মাঝে কিতাব বিতরণ ও ঈদ পূর্ণমিলনী উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ঈদের দ্বিতীয় দিন মঙ্গলবার সকালে মাদ্রাসা মিলনায়তনে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে প্রধান অতিথি হিসেবে বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর ডিরেক্টর ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম রনি। মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি আলহাজ্ব মুসলিম মোল্লার সভাপতিত্বে ও উপজেলা যুবলীগের সদস্য শাহ আলম প্রধানের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি বিভাগের অধ্যাপক শাহ এমরান, বিতারা আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাও মোহাম্মদ মনির হোসেন, উপাধ্যক্ষ রেদওয়ানুল হক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের rent collector in charge Mohammad Sajedul Hasan Kamal, Bangladesh ছাত্রলীগের সাবেক সহসভাপতি সরকার জহির রায়হান, উপজেলা যুবলীগের সদস্য সোহেল মাহমুদ প্রমুখ। পরে অনুষ্ঠানের প্রধান অতিথি বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ডাইরেক্টর কচুয়ার কৃতি সন্তান ও বিশিষ্ট ব্যবসায়ী রফিকুল ইসলাম রনির অর্থায়নে মাদ্রাসার শিক্ষার্থীর মাঝে বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করা হয়।
এই কচুয়া সাধারণ মানুষের জন্য এবং ধর্মীয় সকল
আমাদের সকলেই শ্রদ্ধা ভাজন এবং মান্যবর।
বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। এই শিক্ষা প্রতিষ্ঠান আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ।
যে মহৎ কাজগুলো করা, বিভিন্ন সামাজিক কাজগুলো করা।
Of the society. তো এই লাইট হাউসের লাইট কারা?
শাহ ইমরান একই বেসে আমরা এসএসসি পাশ করেছি। আমার বাবা কিন্তু শিক্ষিত ছিলেন না।
সরাইল কেন্দ্রিক কৃতি সন্তান জনাব রফিকুল ইসলাম রনি সাহেব।